যত বেশি রুল তত বেশি অশান্তি। হ্যাঁ ভাই, গ্রামার শিখতে গেলে আপনি যত বেশি রুল শিখবেন আপনার কাছে এই গ্রামার ওভারঅল ইংলিশটাই একটা অশান্তিকর মনে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Right form of verb নিয়ে আমাদের আজকে পঞ্চম ক্লাস এবং আজকের ক্লাসে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ক্লাসটি একটু স্পেশাল হবে, কারণ আজকে আমরা দেখব how to solve right form of verb. So let's move on to the topic. Well, আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করছি তা হচ্ছে কিভাবে করে রাইট ফর্ম verb solve করব। চলেন শুরু করি। How to solve right form of verb. Okay, তো right form of verb solve করতে গেলে স্পেশালি HSC জন্য আমাদের ক্লাসগুলো যেহেতু, তাদেরকে বলছি, right form of verb solve করতে গেলে আমরা প্রথম যে কাজটা করব, আমরা টোটাল এখানে চারটা কাজ করব। প্রথম যে কাজটা করব সেটা হচ্ছে একটা প্যাসেজে, যে প্যাসেজটা আমাদের আসে রাইট ফর্ম অফ ভার্বে, সেখানে নির্দিষ্ট প্যাটার্নগুলো খুঁজে বের করা। মানে আমরা যে শিখেছি কোনো সেন্টেন্সে যদি ইফ থাকে, অ্যাজ if, as though, অথবা it is high time, অথবা it is time, least, এগুলো হচ্ছে একটা এক্সপ্রেশন। এগুলো মানে হচ্ছে কি, এগুলো যে সেন্টেন্সের মধ্যে থাকবে সেটা নির্দিষ্ট একটা প্যাটার্নে চলবে। তো সেই প্যাটার্নগুলো প্রথমে আমাদেরকে আইডেন্টিফাই করতে হবে। তাহলে আমি লিখে রাখি প্যাটার্ন আইডেন্টিফাই। প্রথমে আমাদের কাজ হচ্ছে কি, যে কোথায় কোথায় নির্দিষ্ট প্যাটার্ন মানবে সেটা আগে খুঁজে বের করা। নেক্সট হচ্ছে যে কাজটা করব সেটা হচ্ছে কোথায় কোথায় ভার্বের সাথে আইএনজি হবে সেটা খুঁজে বের করা। এটার কারণ কি আসলে আইএনজি আইডেন্টিফাই, এটা আমরা কেন করবো? বা এই দুটো কাজ করার কারণ হচ্ছে এই দুটো জিনিস একটু সহজ। আপনি একটা প্যাসেজ আসছে, সেটা পাস্ট হোক কিংবা প্রেজেন্ট হোক, আইএনজির যে ব্যাপারগুলো বা আইএনজি যেগুলো আমরা শিখবো সব জায়গায় প্রেজেন্ট, পাস্ট, অ্যাক্টিভ, প্যাসিভ সব জায়গায় এগুলো সেম জিনিস। তাহলে আপনাকে কষ্ট করে আর অ্যাক্টিভ, প্যাসিভ বা টেন্স বের করতে হচ্ছে না। তাহলে আইএনজি এবং প্যাটার্ন প্যাটার্ন এই দুটো কাজ আপনারা প্রথমে করবেন, তাহলে কি হবে, আমাদের জন্য একটু সহজ হয়ে যাবে। কারণ প্রত্যেকটা রাইট ফর্ম অফ ভার্বে একটা না হয় দুটা, না হয় তিনটা বা চারটা, অনেক সময় চারটাও দেখা যায় যে এমন থাকে সেন্টেন্স যেখানে প্যাটার্ন এবং আইএনজি সহ হচ্ছে। তাহলে যদি আপনি চারটা সলভ করতে পারেন, মিনিমাম আপনি সেখান থেকে দু মার্কস পাচ্ছেন। সো এই জন্য আমরা এই দুটো কাজ আগে করব। এখন যেহেতু প্যাটার্ন আমরা গত কিছু ক্লাসে পড়িয়েছি, এখন আমাদের কাজ হচ্ছে আইএনজি, কোথায় কোথায় ভার্বের সাথে আইএনজি হবে সেটা বের করা। কোথায় কোথায় ভার্বের সাথে আইএনজি হবে সেটা আমি লিখে দিচ্ছি, একটু নোট করে ফেলবেন দ্রুত, তাইলে ভার্বের সাথে কোথায় কোথায় আইএনজি হবে। দেখেন আমি আগে একটা কথা বলেছি, যত বেশি রুল পড়বেন তত বেশি আপনার কাছে গ্রামার অশান্তি লাগবে। রুলটা কমিয়ে আনতে হবে, প্র্যাকটিক্যালি শিখতে হবে। Got it? Well, তাহলে আইএনজি কোথায় কোথায় হয়, আমাদের যতটুকু আসে, যতটুকু আমাদের লাগবে আমরা ঠিক ততটুকুই পড়ব, বেশি পড়ার কোনো দরকার নাই, যখন প্রয়োজন তখন আমরা বেশি করব। ওকে, এক নাম্বার লিখে রাখেন, টু ব্যতীত সকল প্রিপোজিশনের পর আইএনজি, প্রিপোজিশন এর পর ভার্বের আইএনজি। আচ্ছা, টু ব্যতীত সকল প্রিপোজিশন এর পর যে ভার্বটা আপনি পাবেন সেটার সাথে আপনি আইএনজি লাগিয়ে দিবেন। এখন টু ব্যতীত প্রিপোজিশন, আমাদের অনেকেরই প্রিপোজিশনের সমস্যা থাকে, তাই তাদের জন্য বলে দিচ্ছি যে প্রিপোজিশন আসলে কোনগুলো। In, on, at, of, with, without, by, through, under, আরো অনেক কিছু আছে, আপ, এগুলো ওভার, অ্যাবাভ, এগুলো হচ্ছে প্রিপোজিশন। এগুলোর পরে এগুলোর পরে আপনি যে ভার্বটা পাবেন সেই ভার্বটার সাথে আপনি আইএনজি লাগাবেন। এখন এখানে একটা ব্যাপার অনেকে প্রশ্ন করে, সেটা হচ্ছে আচ্ছা যে প্রিপোজিশনগুলো আমরা বললাম এগুলো কি যে শূন্যস্থান, I mean যে ভার্বটা আমাদের ব্র্যাকেটে দেয়া থাকে সেটার অনেক আগে থাকবে নাকি হচ্ছে শূন্যস্থানের ঠিক আগে থাকবে? অবশ্যই শূন্যস্থানের ঠিক আগে প্রিপোজিশনগুলো থাকবে। ওই প্রিপোজিশনগুলো দেখলে আমরা এরপরে ভার্বের সাথে আইএনজি বসিয়ে দিব। এটা হচ্ছে একটা। দুই নাম্বার হচ্ছে একই বাক্যে একই বাক্যে যদি আমরা একাধিক ভার্ব দেখি, একই ভার্ব বাক্যে একাধিক ভার্ব থাকলে পরের ভার্বের সাথে পরের ভার্বের সাথে হচ্ছে আইএনজি বসাই দিব। তাহলে দুটো শিখলাম, একটা হচ্ছে টু ব্যতীত সকল প্রিপোজিশনের পর আইএনজি, আর আরেকটা হচ্ছে একই বাক্যে যদি একাধিক ভার্ব পাই তাহলে পরের ভার্বগুলোর সাথে আইএনজি লাগাই দিব। দেন হচ্ছে কিছু প্রিপোজিশনাল ফ্রেজ আছে যেগুলোর শেষে টু আছে কিন্তু আইএনজি হবে, সেগুলোকে বলি আমরা প্রেপোজিশনাল ফ্রেজ। সেগুলো কি আমি লিখে দিচ্ছি, উইথ আ ভিউ টু। আচ্ছা, এই যে এর উচ্চারণটা আমি আ করলাম, যখনই এরকম এটা সিঙ্গেল দেখবেন, কোন একটা লাইনের মধ্যে এ যখন সিঙ্গেল দেখবেন তখন এটা উচ্চারণ করবেন আ। তাহলে with a view to, with a view to, তারপর হচ্ছে look forward to, look forward to, in addition to, in addition to, তারপর হচ্ছে উড you mind. আচ্ছা, এগুলোর পর ভার্বের সাথে কি লাগাই দিবেন? আইএনজি। এগুলো আপনি যেখানে পাবেন তার নেক্সট যে ভার্বটা আসবে তার সাথে আমরা আইএনজি বসিয়ে দিব। এখন এখানে উচ্চারণটা একটু খেয়াল করি, যদি কোনো শব্দের শেষে ডি থাকে এবং আরেকটা শব্দ ইউ দিয়ে শুরু হয় তাহলে এটার উচ্চারণ হবে উজ। তাহলে would you mind, would you mind. আচ্ছা, with a view to, look forward to, in addition to, would you mind, এগুলোর পরে ভার্বের সাথে সরাসরি আইএনজি চলে আসবে, ভার্বের সাথে আইএনজি। এগুলোকে বলা হচ্ছে যে ফ্রেজ। ফ্রেজ ক্লজ নিয়ে আমাদের ক্লাস আসবে ইনশাল্লাহ। সো এগুলো হচ্ছে ফ্রেজ, এই ফ্রেজগুলোর পরে ভার্বের সাথে আইএনজি। তাহলে তিনটা লিখলাম, এই তিনটা একদম ভালোভাবে মুখস্থ করে নেবেন। আচ্ছা, আর দুটো লিখে দিচ্ছি। তারপর হচ্ছে কোনো বাক্যে যদি আপনি হোয়াইল দেখেন, হোয়াইল, হোয়াইলের পর আপনি ভার্বের সাথে আইএনজি বসাবেন। যদি হোয়াইলের পর সরাসরি শূন্যস্থান আসে, I mean হোয়াইলের পরে ভার্ব আসছে, যেমন হোয়াইল ওয়াকিং, তাহলে ওয়াক একটা ভার্ব, তার আগে আছে হোয়াইল, তাহলে হোয়াইল ওয়াকিং হবে, ওকে। আর যদি হোয়াইলের পরে হোয়াইলের পরে যদি কোনো সাবজেক্ট থাকে, যদি হোয়াইলের পরে সাবজেক্ট থাকে, তারপর কিন্তু সাবজেক্টের পরে আমাদেরকে এখানে ওয়াজ অথবা ওয়ার দিতে হবে, তারপর হচ্ছে ভার্বের সাথে আইএনজি। তাহলে পুরো ঘটনাটা কি ঘটলো, যদি আপনি হোয়াইলের পরে সাবজেক্ট পান, হোয়াইলের পরে যদি আপনি সাবজেক্ট পান, যেমন যখন আমি হাঁটতেছিলাম, হোয়াইল I was walking, হোয়াইলের পরে কি আসছে subject, while I was walking, যখন আমি হাঁটতেছিলাম। এখন প্রশ্ন হচ্ছে হোয়াইলের পরে যে সাবজেক্ট থাকে তারপরে কেন আমরা ওয়াজ ওয়ার দিই? কারণ হোয়াইল যুক্ত যে কনটেক্সটটা সেটা অলওয়েজ পাস্টে থাকে। যেমন যখন আমি হাঁটতেছিলাম, যখন আমি করতেছিলাম, তার মানে কি বোঝা গেল, হোয়াইল যুক্ত সেন্টেন্সটা সবসময় past in past action in progress বোঝায়, মানে অতীতের চলমান কাজ। এই জন্য আমরা আসলে হোয়াইলের পরে সাবজেক্টের পরে কি দেই, আইএনজি দিই, সরি ওয়াজ ওয়ার প্লাস ভার্বের আইএনজি। আমি যেমন হচ্ছে যখন আমি হাঁটতেছিলাম, তাহলে ওয়া হোয়াইল I was walking, যখন আমি হাঁটতেছিলাম। এই হচ্ছে বিষয়। আরেকটা আছে, সেটা হচ্ছে পরে লিখি যেহেতু হচ্ছে জায়গা নাই। একদম শুরুতে কোনো একটা সেন্টেন্সের শুরুতে যদি শূন্যস্থান থাকে, সেন্টেন্সের শুরুতে শুরুতে যদি সেন্টেন্সের শুরু, প্যাসেজের শুরুটা, অনেকে অনেক স্টুডেন্ট ভুল করে মনে করে যে প্যাসেজের শুরু, না সেটা প্যাসেজ হইতে পারে, প্যাসেজের শুরুতে যে সেন্টেন্সটা আসবে সেই সেই সেন্টেন্সের শুরুতে যদি ভার্ব আসে ভার্ব আসে সে ভার্বের সাথে আইএনজি বসাই দিব। তাহলে টোটাল এখানে কয়টা হলো? ছয়টা। আমি ধর পাঁচটা, দুটো যদি আমি একটা ধরি তাহলে টোটাল পাঁচটা। এই পাঁচটা বাই ছয়টা একদম মানে ঠাড়া মুখস্থ করবেন, কারণ আইএনজির এটার বাহিরে আপনার আপনি একটা সেফ জোনে আছেন যদি এগুলো আপনি শিখে ফেলতে পারেন। ওকে, তাহলে আমরা কি করবো, এই ছয়টা আমি আবার পড়িয়ে দিচ্ছি। টু ব্যতীত সকল প্রিপোজিশনের পর ভার্বের সাথে আইএনজি, একই বাক্যে যদি একাধিক ভার্ব থাকে তাহলে পরের ভার্বের সাথে আইএনজি। কেমন থাকবে, একটা সেন্টেন্স, সেন্টেন্সের শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, এখানে ব্র্যাকেটে একটা ভার্ব দেওয়া আছে, তার আগে কোনো ভার্ব আছে কিনা। যদি তার আগে একটা ভার্ব থাকে, ব্র্যাকেটে একটা ভার্ব, তাহলে দুটো ভার্ব হইলো, পরের ভার্বের সাথে আপনি কি লাগাই দিবেন, মানে ব্র্যাকেটে যে ভার্বটা থাকবে আইএনজি লাগিয়ে দিবেন। তাহলে হচ্ছে টু ব্যতীত সকল প্রিপোজিশনের পর ভার্বের সাথে আইএনজি, একই বাক্যে একাধিক ভার্ব থাকলে তারপরে I N G, with the view to, look forward to, in addition to, would you mind, এদের পরে ভার্বের সাথে আইএনজি, ওয়াইলের পরে ভার্বের সাথে আইএনজি, কিন্তু ওয়াইলের পরে যদি সাবজেক্ট আসে তারপরে ওয়াজ ওয়ার প্লাস আইএনজি। আর সেন্টেন্সের শুরুতেই যদি ভার্ব আসে তাহলেও কি ভার্বের সাথে আইএনজি। এই হচ্ছে আইএনজির পুরো মূল ব্যাপারটা। তাহলে আপনারা কি করবেন, যখন Right form of verb solve করতে যাবেন প্রথমে দুটো কাজ করবেন, সেটা এনি কনটেক্সট, সেটা প্রেজেন্ট হোক পাস্ট হোক যেটাই হোক, আগে আমরা দেখবো হচ্ছে যে কি এখানে কোনো নির্দিষ্ট প্যাটার্ন অনুসরণ করবে কিনা।
তাহলে প্যাটার্নগুলো কখন আমি বুঝবো যে অনুসরণ করবে, যেমন if, as if, as though, it is time, it is high time, lest, এগুলো যদি থাকে তাহলে সেটা নির্দিষ্ট প্যাটার্ন অনুসরণ করবে। এটা নিয়ে গত ক্লাস, আগের যে ক্লাসগুলো আছে সেগুলো দেখে নেবেন। নেক্সট হচ্ছে বের করবেন যে আইএনজি কোথায় কোথায় হবে। তো আইএনজি কোথায় কোথায় হবে, এই যে ব্যাপারগুলো হচ্ছে আইএনজি। এখন যেখানে যেখানে আইএনজি হবে সে বাক্যটাকে আর আপনাকে মানে কষ্ট করে বের করতে হবে না, এটা কি প্রেজেন্ট, পাস্ট না অন্য কিছুতে আসে, এটা বের করতে হবে না। এই সাইনগুলো দেখলে আমরা আইএনজি বসাই দিব। ওকে, তাহলে আমার দুটো কাজ শেষ, এই দুটো কাজ আমি করে ফেললাম। এবার যেটা করতে হবে সেটা হচ্ছে, এখন যে কাজটা করতে হবে তা হচ্ছে আপনাকে প্রত্যেকটা সেন্টেন্স পড়ে পড়ে, এখন হচ্ছে আমাদের তিন নম্বর কাজ, প্রত্যেকটা সেন্টেন্স পড়ে পড়ে সেন্স বের করতে হবে। I mean tense, tense বের করতে হবে, সেন্স অথবা টেন্স যেটা ধরেন বের করতে হবে। চার নাম্বার হচ্ছে টেন্স বের করলেন, পাশাপাশি আপনাকে অ্যাক্টিভ প্যাসিভ বের করতে হবে, অ্যাক্টিভ প্যাসিভ বের করা। তাহলে এই দুটো কাজ হচ্ছে আমাদের তিন নাম্বার এবং চার নাম্বার কাজ। এই দুটো কাজ আমরা একসাথে করব। প্রথমে আমি কি করলাম দেখেন, প্রথমে আমি প্যাটার্ন বের করলাম, তারপরে আইএনজি বসালাম। এই দুটো কাজ আমি আলাদা আলাদাভাবে করছি, কিন্তু এই দুটো কাজ আপনি একসাথে করবেন। প্রথমে টেন্স বের করবেন, এভরি সেন্টেন্স, প্রত্যেকটা সেন্টেন্সের আপনি টেন্স বের করবেন, সেটা হইতে পারে প্রেজেন্ট না হয় পাস্ট, প্রেজেন্ট না হয় পাস্ট। তারপর কি বের করবেন, বাক্যটা কি অ্যাক্টিভে আছে নাকি প্যাসিভে আছে। এখন প্রেজেন্ট পাস্ট চেনার জন্য তো আমরা পাস্টের কিছু চিহ্ন দিয়ে দিব, সেগুলো দেখবেন যে এগুলো যদি কোনো সেন্টেন্সে থাকে, I mean পাস্টের কোনো, যেমন once, once upon a time, last day, century, long since, since then, এগুলো যদি থাকে তাহলে সেটা হচ্ছে পাস্ট, আর এগুলো না থাকলে সেটা হচ্ছে প্রেজেন্ট। তবে একটা কথা খেয়াল রাখতে হবে যে প্যাসেজটা নর্মালি হচ্ছে কোনো গল্প কিংবা ঐতিহাসিক ঘটনা নিয়ে আসে, এগুলো সবসময় পাস্টে থাকে। আর যেগুলো কোনো একটা জিনিসকে ডিসক্রাইব করি আমরা, বা হতে পারে সেটা কোনো একটা ডিফরেস্টেশন নিয়ে আসতে পারে, এইরকম যদি কোনো প্যাসেজ আসে সেটা সবসময় প্রেজেন্টে থাকে। তবে যে কনটেক্সটটা মানে যে প্যাসেজটা প্রেজেন্টে থাকে সেটার ভিতরে কিন্তু পাস্টের কিছু সেন্টেন্স চলে আসতে পারে। এই জন্য প্রত্যেকটা সেন্টেন্স থেকে আপনি টেন্স বের করবেন, as well as active and passive বের করবেন। এখন অ্যাক্টিভ প্যাসিভ বের করার উপায় কিন্তু আমরা দেখিয়েছি, আজকে ওটা নিয়ে কথা বলছি না। এখন ধরেন আপনি একটা বাক্য পাইলেন যেটা হচ্ছে প্রেজেন্ট, আপনি একটা বাক্য পাইছেন কি, সেটা হচ্ছে প্রেজেন্ট। এখন যে বাক্যটা প্রেজেন্ট, বুঝেন ব্যাপারটা খুব ক্লিয়ারলি বুঝেন, যে বাক্যটা প্রেজেন্ট সেটা অ্যাক্টিভও হইতে পারে প্যাসিভও হইতে পারে। ধরেন অ্যাক্টিভ অথবা প্যাসিভ, তাহলে যে বাক্যটা প্রেজেন্টে সেটা অ্যাক্টিভেও হইতে পারে প্যাসিভেও হইতে পারে। যদি প্রেজেন্টের বাক্যটা অ্যাক্টিভে হয়, যদি প্রেজেন্টের বাক্যটা অ্যাক্টিভে হয় তখন আপনি খেয়াল করবেন যে শূন্যস্থান যেটা দেয়া আছে, মানে ব্র্যাকেটে যে ভার্বটা দেয়া আছে সেই ভার্বের আগে মোরাল আছে কিনা, মোরাল।
মোডাল কোনগুলা? মোডাল হচ্ছে can, could, will, would, তারপর হচ্ছে অট টু, নিড টু, এগুলোকে বলে had to, have to, has to, had better, এগুলোকে বলা হচ্ছে মোডাল। এই শূন্যস্থানের আগে যদি আপনি মোডাল পান, বাক্যটা হচ্ছে প্রেজেন্টের অ্যাক্টিভে মোডাল পাইছেন, তাহলে ব্র্যাকেটে যে ভার্বটা আছে এটার কোনো চেঞ্জ হবে না। কারণ কি, মোডালের পরে সবসময় ভার্বের বেস ফর্ম হয়। তাহলে আপনার ব্র্যাকেটের মধ্যে যে ভার্বটা দেওয়া থাকে এটা সবসময় প্রেজেন্ট ফর্মে দেওয়া দেয়া থাকে, যার কারণে এটার কোনো চেঞ্জ করতে হবে না, যেটাকে আমরা বলি মোডাল প্লাস ভি ওয়ান। তো যদি আপনি মোডাল না পান তাহলে কি দেখবেন, তখন দেখবেন হচ্ছে টু আছে কিনা। টু যদি টু থাকে তাহলেও ভার্বের কোনো পরিবর্তন হয় না, কারণ এটাকে আমরা বলি infinitive, to plus V one. Okay, এখন মনে করেন মোডাল টু কিচ্ছু পান নাই, তখন কি করবেন? তখন দেখবেন যে সাবজেক্টটা, মানে শূন্যস্থান লাগে যে সাবজেক্টটা সেটা সিঙ্গুলার কিনা। এখানে আমি এক এক মানে বুঝাইছি সিঙ্গুলার। এই ব্যাপারটা খুব ভালো করে বোঝেন ভাই, যা বোঝাচ্ছি যেভাবে করতেছি গত ক্লাস থেকে শুরু করে এই পর্যন্ত যা ক্লাস হয়েছে, হবে, হচ্ছে, ভালো করে বুঝেন। গ্রামার ইকুয়াল টু পানি, সহজ কথা। সাবজেক্ট যদি সিঙ্গুলার হয়, এক মানে সিঙ্গুলার, সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় ভার্বের সাথে এস অথবা ইএস বসবে। সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় ভার্বের সাথে এস বা ইএস বসবে। আর সাবজেক্ট যদি প্লুরাল হয়, মানে সাবজেক্ট যদি একের অধিক হয়, তাইলে ভার্বের সাথে এস বা ইএস, এস অথবা ইএস বসবে না। তাহলে আপনি এখানে একটা জিনিস বোঝেন, আমরা যে শিখেছি third person singular number, plural number, হ্যান ত্যান, দরকার নাই ভাই। জাস্ট আপনি একটা জিনিস দেখেন যে সাবজেক্টটা কি সিঙ্গুলারে আছে নাকি প্লুরালে আছে। এক্ষেত্রে আই এবং ইউ হচ্ছে একটু এক্সেপশনাল, তারা একটু ব্যতিক্রম। আইয়ের সাথে সবসময় এম হয়, ইউর সাথে সবসময় আর হয়। ওকে, তাইলে সাবজেক্ট যদি সিঙ্গুলার হয়, যেমন হি, শি বা হচ্ছে কারোর নাম সিঙ্গুলার হয়, তখন আপনি ভার্বের সাথে যে ভার্বটা ব্র্যাকেটে দেওয়া থাকবে সেটার সাথে আপনি এস অথবা ইএস লাগাবেন। আর যদি সাবজেক্ট যদি প্লুরাল হয়, মানে ওয়ান প্লাস প্লুরাল হয়, তখন আমরা এটার সাথে এস বাই এস দিব না। Got it? এখন মনে করেন আমরা এক্সাম্পল, আমরা তো মানে একটা বোর্ড প্রশ্ন কয়েকটা সলভ করবো, সেখানে এটার পুরোটার ইমপ্লিমেন্টেশন দেখাবো। এখন শুধু এটুকু মনে রাখেন, সেটা হচ্ছে আপনি প্রথমে দেখবেন মোডাল আছে কিনা, মোডাল যদি না থাকে তখন দেখবেন টু আছে কিনা, টুও যদি না থাকে তখন দেখ তখন কি করবেন, সাবজেক্ট সিঙ্গুলার নাকি প্লুরাল এটা বের করবেন। বের করে সিঙ্গুলার হলে ভার্বের সাথে এস বাই এস বসাবেন, আর প্লুরাল হলে ভার্বের সাথে এস বাই এস বসাবো না। এ হচ্ছে আমাদের মূল বিষয়। এখন আসেন প্যাসিভ। ধরেন বাক্যটা প্রেজেন্টের প্যাসিভে আছে, যদি প্যাসিভে থাকে, প্যাসিভের ভাই নিয়ম তো একটাই, স্লোগান তো ওই যে যেটা পড়লাম be verb plus V three, তাহলে প্যাসিভের be verb plus V three, be verb plus V three, be verb be plus V three. প্রেজেন্টের বি ভার্বগুলো কি? এম is আর, আর মূল ভার্ব যেটা সেটা হচ্ছে বি থ্রি, বি থ্রি মানে পাস্ট পার্টিসিপল, বি থ্রি। তাহলে এম is আর, আর ভার্বের হচ্ছে পাস্ট পার্টিসিপল। এখানে খেয়াল করেন ইজ কখন বসাবেন, ওই যে সিঙ্গুলার সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় ভার্বের সাথে আসবে ইজ হয়, তাহলে এখানে যদি আমি হি লিখি তাহলে হির সাথে কি ইজ হবে না আর হবে? হির সাথে ইজ হবে, কেন? হি হচ্ছে একজন, আর এখানে এস এর এস আছে হচ্ছে এটাতে, তাই জন্য এখানে হিজ হয়েছে, ইজ হয়েছে। ওকে, তাহলে he is. তাহলে প্যাসিভের নিয়মটা হচ্ছে সহজ, be verb plus V three, আর অ্যাক্টিভে থাকলে হচ্ছে এই ব্যাপার। এই হচ্ছে আমাদের যদি প্রেজেন্টের আমি অ্যাক্টিভে পাই, ঠিক আছে, প্রেজেন্টে যদি আমি অ্যাক্টিভে পাই তাহলে এগুলো দেখবো, আর প্রেজেন্টে যদি পাস্ট প্যাসিভ পাই তাহলে আমি প্যাসিভের নিয়ম হচ্ছে একটা be verb plus V three. প্যাসিভের বি ভার্বগুলো মানে প্রেজেন্টের বি ভার্বগুলো হচ্ছে এম is আর, আর ভার্বের পাস্ট পার্টিসিপল। এই হচ্ছে আমাদের আজকের মূল প্রতিপাদ্য বিষয়। আমি পাস্টে যাচ্ছি না কেন? কারণ আমি চেষ্টা করতেছি যাতে করে ক্লাসগুলো ছোট ছোট হয় এবং আপনাদের বুঝতে অসুবিধা না হয়, খুব সুবিধাজনক ক্লাসগুলো দিচ্ছি। প্রত্যেকটা ক্লাস মন দিয়ে দেখেন এবং রিয়েলাইজ করেন যে আসলে গ্রামার পড়তে হয় কিভাবে। Got it? তাহলে আগের ক্লাসগুলো দেখেন, এই ক্লাসটাও দেখেন। আজকে এই পর্যন্তই। নেক্সট ক্লাসের ক্লাসের জন্য অপেক্ষা করেন, ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আপন মানুষদেরকে, কাছের মানুষদেরকে ভালো রাখার চেষ্টা করবেন।